কয়েকদিনের টানা বৃষ্টির জেরে জলমগ্ন মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের হাজরাহাট দুই নং গ্রাম পঞ্চায়েতের পূর্ব খাটের বাড়ি এলাকার বহু পরিবার। এদিন জলমগ্ন পরিবারের সদস্যদের বাড়ি গিয়ে শুকনো খাবার তুলে দিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তৃণমূল নেতারা জানান, অনবরত বৃষ্টির জেরে এলাকার বহু বাড়িতে জল ঢুকেছে, রান্না করতে পারেনি পরিবারের সদস্যরা। তাই আমরা জলমগ্ন পরিবারের পাশে দাঁড়াতে পরিবারের সদস্যদের হাতে শুকনো খাবার তুলে দিলাম।
বলো।
আজকে আমরা এখানে হচ্ছে শুকনো খাবারের কিছু ব্যবস্থা করা উজিরদার সৌজন্য মানে উজিরদার সহযোগিতায় আমরা আজকে কিছু শুকনো খাবারের ব্যবস্থা করছি। সেই মানে সত্তর থেকে আশিটা বাড়ির মতো হচ্ছে জলে জলে একদম তোমার তলিয়ে গেছে এবং তাদের তারা যে রান্না করবে রান্না করার মতন পরিস্থিতি নাই, তাই মানে শুকনো খাবার আজকে দেওয়া হলো। দেখি আমরা আরও অন্য কিছু ব্যবস্থা করতে পারি কিনা।
আপনার নাম?
আপনার নাম আমার নাম হচ্ছে রবিউল মিয়া, দুই দুইশো তেত্রিশ নং বুথের বুথ মেম্বার।
আজকে যেটা হচ্ছে, কালকে সারা রাত যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে মিনিমাম ষাট থেকে সত্তরটা বাড়ি জলে ডুবে গেছে। জল যাওয়ার কোনো ব্যবস্থা নাই। তাই প্রতিটা বাড়িতে রাত্রের থেকে কোনো রকম করে চুলা জ্বলতেছিল না। আমরা আজকে সবাই মিলে সিদ্ধান্ত করছি যে এই বাড়ি এই সব বাড়ি যেই বাড়িতে চুলাগুলো জ্বলে নাই সেই সব বাড়িতে শুকনো খাবার তুলে দেওয়ার ব্যবস্থা করছি। তাই আজকে বাড়ি বাড়ি আমরা বাড়ি বাড়ি গিয়ে শুকনো খাবার, বিস্কুট, মুড়ি, চিড়া। এবার আগাম আজকেও যদি বৃষ্টি হয়, মুসুলধারা বৃষ্টি হলে রাত্রে বাড়ির লোক মানে ঘরেও থাকতে পারবে না। আমরা যদি রাত্রে বৃষ্টি হয় আমরা কালকেও ডাল ভাতের ব্যবস্থা রাস্তার মধ্যেই করে মানুষকে খাওয়াবো।
আপনার নাম?
উজির মিয়া।
হুম। হুম।